আমাদের জাতীয় মসজিদের ক্ষতি উনি আমাদের জাতীয় মুরব্বী কথা বলেন আরো যেন বলেন উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায় কথা বলেন উনার উস্তাদ না উনার উস্তাদ কেউ তো কখনোই ঈদ মিলাদ নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহ আকবর বলেন অথচ কি কারণে হয়তো আমাদের ক্ষতি মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদুল নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলুন আরো যারা বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা হুজুর অনেক অনেক বড় বড় আলেম হাদিস উনি বিভিন্ন ফুনুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে সন্দেহ নাই তিনি একজন ব্যক্তি ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোন ব্যক্তির পক্ষ থেকে হোক তারা কিন্তু এই বক্তব্য করে দিবেন আল্লাহ জাহেদ কৌশারী তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ ভাটমার আল্লাহ এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার জন্য কবি নামাজ বলেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহু আকবার বলেন ফাকুল লিমান ইয়াদাই ফিল ইলমি ফালসাফাতান ফাকুল লিমান ইয়াদাই ফিল ইলমি ফালসাফাতান হাফসা সায়ান ওয়া গাবাত আনতা লা শিয়া ফাকুল লিমান যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফালসাফা অনেক দর্শন আমি জানি ফাকুল লিমান ইয়াদাই ফিল ইলমি ফালসাফাতান তিনি বলেছেন হাফসা সায়ান আপনি অনেক মুখস্থ করেছেন ওয়া গায়বাত আন কালাশিয়া তবে অনেক কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যেতে ফাওকা কুল্লি জি ইলমিন আলিম আলেমের উপরও আলেম আছে আল্লামা ইমাম কস্তাল্লানী ইমাম কস্তাল্লানী রাহমাতুল্লাহ আলাই যিনি ইরশাদুস সারি লে শারহে সহিহ বুখারী উনাকে আমরা ফেলে দিতে পারি না কি বলেন আমরা কি উনাকে ফেলে দিতে পারি আরো জোরে বলুন আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আমরা তো উনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনো ফেলে দিতে পারি না ইমাম ইবনু আব্বা তরুণদী মালিকী সাতশো হিজরা আলেম তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইল কুবরা বাহান্ন তিপ্পান্ন পৃষ্ঠায় আটশো বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আবদুল্লাহ ইবনুর রাসা আটশো চুরানব্বই হিজরির আলেম তিনি তাস্কিরাতুল মুহিবিন একশো চুয়ান্ন পৃষ্ঠায় উনি মুস্তাহিদ ইমাম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন শুধু তাই নয় ইমাম ইবনু জাজারি আটশো তেত্রিশ হিজরা আলেম শিহাবুদ্দিন কাস্তালানি

শুধু তাই নয় ইমাম আবু আবদুল্লাহ আল কৌরি আটশো বাহাত্তর হিজরা আলম ইমাম মাহমুদ জারুক আল ফাসি ইমাম সাহাবি ইমাম কাস্তালানি শাইখুল ইসলাম ইমাম খারাশি এগারোশো এক হিজরা আলম শ্রীমসে আয়াদুল মুসলিম আব্দুল হক মোহাদ্দ দেলবী এক হাজার বান্ন হিজরা আলম তার লেখা বিখ্যাত কিতাব স্পষ্ট করে লিখছেন মা সাবাতিনা সুন্না সারা তিনি বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্ম রাতকে ঈদ বলতে কোনো বাধা নাই আমরা যদি হুজুর আপনার কথাটা নেই তাহলে এত বড় বড় ইমাম মোহাদ্দিস মুস্তাহিদ এদেরকে ফালতু বলা লাগে এদেরকে বাজামন্তব্য করার লাগে এখন সিদ্ধান্ত আপনি দিবেন আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মহাদ্দ মুসাহিদ ইমাম এদেরকে কি বলবো আপনি যেটা ফতুয়া দিবেন ওইটাই জাতি মেনে নিবি